সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠেই আগে জলে পা দিলাম, জলে পা দিয়ে তারপরে কাজকর্মগুলো করলাম। এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, জলের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদের দেখাই যে এখানে কতটা জল আপাতত হয়েছে। জল কমছে না, জল বরঞ্চ বাড়ছে। দেখো জল একদম পুকুর, একদম পুকুর। তো এই যে আমাদের দাদাভাই যে ব্রাশ করে দেখো মুখ ধুচ্ছে, তো এতটা জল হয়েছে আমাদের এই স্ল্যাবের উপরে। তো ঘরেও দেখো ঘরের জলও বেড়েছে, অনেকটা জল বেড়েছে, আবারও জল কমছে না। তো এইভাবেই আছে আপাতত। যে এই কাঠের পাটাতন দিয়ে রেখেছি, এর উপর দিয়েই হাঁটাচলা করছি। ঘরটা অন্ধকার, লাইট জ্বালায়নি, বাইরে ব্রাশ করছিলাম বলে। তো বিছনাটা পড়ে আছে, বিছনাটা ওই অবস্থায় আছে। কালকে যে সাপটা ঢুকেছিল, তো সাপটা মনে হয় বেরিয়ে গেছে না আছে জানি না, দেখতে পারিনি কোথায় বেরিয়ে গেল সাপটা। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তো সেই অবস্থায় ছিলাম কালকে আমরা, যে যা হয় হবে, দেখা যাক। তো দেখবে সাপে কিছু করুক বা না করুক, দেখলে সত্যিই ভয় লাগে এই আর কি। তো আমি এখন যাই, তাড়াতাড়ি একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে এবার কাজে বেরাতে হবে। এখন এই যে রেডি হয়েছি, তো ডিউটিতে যাচ্ছি। কিন্তু আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য, ছেলের জন্য কিছু করে রেখে যেতে পারলাম না। ওরা যাই হোক কিছু একটু করে খেয়ে নেবে। আজকে আমি চাও খেতে পারিনি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে কেন জানি না। তারপরে জল তো প্রচুর, যেতে যেতে অনেক টাইম লেগে যাবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে কিছু একটু বানিয়ে অন্তত খেয়ে নিও, তারপর আমি এসে রান্না করব। এই হচ্ছে ব্যাপার। আর দেখো তাল কিনে নিয়ে আসছে কালকে। কালকে তোমাদের দাদাভাই ইঞ্জেকশন আনতে গেছিলো রাত্রের বেলায়। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার পায়ে এত চুলকাচ্ছিল, মানে কি বলবো, পা ফুলে গেছিলো চুলকাতে চুলকাতে। তো সেই জন্য আমি আর জলে পা দিলাম না। তোমাদের দাদাভাই আর ছেলে গেছিলো ইঞ্জেকশনটা নিয়ে আসতে, তো তখন যে এই যে তাল কিনে নিয়ে আসছে, তিনটে বড় বড় তাল কিনে নিয়ে আসছে। তো আর কি বলবো, দেখো ঘরে পুরো তালের গন্ধ গন্ধ হয়ে গেছে। ভালো তালগুলো, যেগুলো কালো কালো হয় তাল দেখতে, সেই তালগুলো মানে ব্যাপক মিষ্টি হয়। আমরা ছোটোবেলাতে সেটাই জেনে এসেছি। আর যদি লাল তাল হয় সেগুলো বেশি একটা মিষ্টি তাল হয় না। তো এইগুলো ভালো মিষ্টি হবে তালগুলো, দেখেই বোঝা যাচ্ছে। যাই, আমি বাড়িতে এসে পরে কথা বলবো, এখন একদম সময় নেই কথা বলার। আমি চলে গেলাম। তো দেখো আমার ছেলে এই যে উঠেছে, উঠে জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এই যে বিরাজ করছে।
এই মনা, জলে দাঁড়াস না বেশিক্ষণ বাবা, ঘরে ঢুকে যা। শুনলি কি বললাম? আমি চলে যাচ্ছি কাজে, ওই কিছু একটু খেয়ে নিস, ঘরে বিস্কুট আছে, মুড়ি আছে। হ্যাঁ আচ্ছা। তো সমস্ত রাস্তায় জল ছাড়া কিচ্ছু নেই, পুরোটা জল। যত দূর কাজে যাব তত দূর এরকম জল। এই রাস্তাটা একটু কম আছে, এই রাস্তাটা উঁচু করেছিল বলে এই রাস্তাটা একটু কম আছে, কিন্তু তবুও পায়ের পাতা ডুবে যাচ্ছে, এতটা জল আছে। আর আমি যেখানে কাজে যাব সেখানে আরও মানে হাঁটুর উপরে প্রায় বলতে গেলে ছাইয়ে গেছে জলে। তো সেখানে একটু সামনে যেয়ে বাঁধবে। তো এই হলো সবার করুণ অবস্থা এই জলে। আর এই রাস্তাটা তো আরও বেশি জল, ওই দেখো কতটা জল। এই রাস্তাটা উঁচুর জন্য একটু জলটা কম মনে হচ্ছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো খালের রাস্তা। তো এটাতে প্রচুর জল, হাঁটুর উপরে, একটু সামনে গেলেই পুরো হাঁটুর উপরে জল। যতটা পথ আমার কাজে যেতে হয় ততটা পথই এরকম জল। তো কতটা সময় লাগে কাজে যেতে, যেখানে 15 মিনিট লাগতো যেতে, তো সেখানে এখন প্রায় আধা ঘন্টা সময় লাগবে যেতে। তো এই জল পাড়িয়ে পাড়িয়ে তো প্রায় আধা ঘন্টা সময় লাগবে যেতে। তো এই হচ্ছে বাড়িতে যে কাজ শেষ হলো, তো আর এক বাড়িতে এখন এসেছি রান্না করতে। তো দেখো মেঘের অবস্থা, পুরো অন্ধকার হয়ে ঘেরাও করে এসেছে, বৃষ্টি মনে হয় এবার জোর আসবে। তো খুব চিন্তা হচ্ছে সত্যি তাই, ঘরেতে এতটা জল আছে এখন কী হবে জানি না, সেটা নিয়ে এখন সত্যি খুব ভয় পাচ্ছি। অন্ধকার হয়ে আসছে একদম। আমার কাজ এখন হয়ে গেল, তো কাজ শেষ করে এখন বাড়িতে যাচ্ছি। তো কিছুক্ষণ আগে কি মেঘলা ওয়েদার ছিল, এখন আর দেখছি আবার একটু ভালোই রোদ উঠেছে, মেঘলা মেঘলা রোদ রোদ এরকম একটা ওয়েদার। একটুখানি জায়গা একটু শুকনো পেলাম, এই যে হেঁটে আসছি। তো এবার আমি পুকুরে ঝাঁপ দেবো। এখন এই যে পুকুরে ঝাঁপ দিচ্ছি, মানে এই যে নিচে পুরো জল এবার দেখো। তো এখন এই যে পুকুরে ঝাঁপ দিচ্ছি মানে একদম বাড়ি পর্যন্ত জল, এখান থেকে পুরো বাড়ি তো অনেকটাই দূর, তো ততটা দূরই জল। কি সুন্দর মাছের ঝাঁক যাচ্ছে, ছোট ছোট মাছ চলে গেল মাছের ঝাঁকটা। কতগুলো মাছ ছিল এখানে দেখো, আঁটুর উপরে জল, বাবা সায়াটাও ভিজে গেল আমার, ইস কি অবস্থা।
ঘরে আসলে কান্না আসে, ঘরের যা পরিস্থিতি। দেখো জল একটুও কমেনি, বরঞ্চ বাড়ছে। জল কমছে একটুও, একটুও কমেনি জল। এদিকে তাল গুলানো কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো ব্যাপার। পা ব্যথা হয়ে গেছে জল দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে পুরো পা ব্যথা হয়ে গেছে। পায়ে টনটন করছে পা এখন যন্ত্রণায়। কালকে তোমাদের দাদাভাই প্রচুর চিৎকার করেছে রাত্রিবেলায়, এত যন্ত্রণা করেছিল পায়ে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের ঘরে শুনছি যে ও চিৎকার করছে, তো ম্যাসাজ আর করতে পারলাম না, ঘুমে আর ম্যাসাজ করার সময়ও হলাম না। আমি এই যে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, এসেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে সকালে একটু চা মুড়ি খেয়ে পড়তে চলে গেছে, এই জলের ভিতরেও পড়তে গেছে, কি করবে। আর তোমাদের দাদা ভাই সকালবেলা মুড়ি আর চা, দুজনা মানে মুড়ি আর চা খেয়েছে, চা মুড়ি খেয়েছে। তো ওই জন্য আর কি এসে আর বসলাম না, এসে রান্না বসিয়ে দিয়েছি। আর কাজের ওখান থেকে টিফিন নিয়ে আসছি, তো টিফিনটা আমি একটু খেয়ে নেবো, আমারও খুব খিদে পেয়ে গেছে এখন। আর এদিকে এই দেখো মা কি সুন্দর করে যে তাল গুলেছে, তো এই তালটা নাকি খুব সুন্দর মিষ্টি তাল, মা তাই বললো। মা কিছুটা নিয়েছে, মা গোপালকে ভোগ দেবে, আর আমাদের জন্য এই যে রেখেছে। তো এটা কড়াইতে একটু জ্বালাবো ভালো করে, এটা থাক। আর আপাতত এখানে যে ভাত বসিয়েছি হতে থাকুক। কালকের একটু মাছ ছিল, সেই মাছটাই রান্না করব, আর কিছু রান্না করবো না, মাছের ঝোল ভাত। দীপ, এটা নৌকা বানালি? বাহ, দারুণ নৌকা বানিয়েছিস তো। কি অবস্থা তাই দেখো। এই এই জলে আয় দীপ রে, এই জলে আয়, এই এখানে আয়, এখানে আয়। এ কলা গাছের ভেলা তৈরি করতে পারতিস? হ্যাঁ, হেভি হয় কলা গাছের ভেলা রে,
ইয়ে কর, থার্মোকল আছে না, থার্মোকল।
হেভি সুন্দর নৌকা বানিয়েছিস। আয় এই সাইডে আয় না, এই সাইডে জল বেশি। খুব খুশি না জল হয়ে।
নে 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 নে,
এই তুই একটু ওটার উপর
ও দুজন উঠতে পারবে না।
কি করছে জলে তাই দেখো তিনি।
ও তো উঠলে ডেবেই যাবে রে।
এ কলা
এ কলা গাছ ভাঙিস না, এ কি?
না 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 ও সবাই এক পাতা ওটা
না না, ভাঙতে হবে না, পাতাগুলো ওই পাতা কাজে লাগে সবার। না না, ওই পাতা কাজে লাগে, ভাঙিস না।
পাড়া সবাই নাই কলা পাতা এই জায়গায়।
ভালো সুন্দর নৌকা করছিস দীপ, আমার একটু উঠতে ইচ্ছা করছে রে। এবার দে, এবার ডেবে যাবে।
দে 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 দে, বসতেই পারে না মালটা। না না না, আর পারবো না। এ সময় খেলিস না।
কি করছে এরা তাই দেখো।
না দে।
মাছের ঝোল রান্না হয়ে গেছে আমার, এখানে ভাত করেছি। আর এখন এই যে তাল জ্বালাচ্ছি দেখো। তো মা তো তাল গুলেছে কি সুন্দর করে, এখন এই তালটা এই যে ভালো করে জ্বালাচ্ছি। তো তালটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর তাল, খুব মিষ্টি হবে তালটা। তো এটা আস্তে আস্তে এখন হোক, আমি ততক্ষণ স্নানটা করে আসি। রান্না করলাম, রান্না করে ছেলেকে ভাত দিলাম খেতে। ছেলে পড়তে গেছিল, বাড়িতে এসেছে, তারপর ওকে ভাত দিলাম। ছেলে তো সকালে কিছুই খায়নি, চা মুড়ি খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে ছেলে একটু শুয়ে আছে। আর এদিকের পরিস্থিতি দেখো, তোমাদের কি বলবো, কি দুঃখ লাগছে, কি দুঃখ, সে দুঃখের আর কোনো শেষ নেই। দেখো কিভাবে আবার এই যে বৃষ্টি হচ্ছে, জল তো কমছেই না, বরঞ্চ বেড়ে যাচ্ছে। আর এখন আবার এই যে বৃষ্টি শুরু হচ্ছে। তো ভগবান কিভাবে মারছে এবার দেখো। তো আর কি বলবো, কতটা জোর বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে হেলিকপ্টার এসেছে, তো দেখতে এসেছে আমরা কতটা শান্তিতে আছি সেটাই। দুটো তিনটে হেলিকপ্টার এসেছে আমাদের এখানে, ওই দেখো দেখা যাচ্ছে। কি বলবো আর, উপর থেকেই দেখবে, কাছে আর আসবে না, এই হলো পরিস্থিতি। তো আকাশ ভর্তি মেঘ কেমন দেখো। তোমাদের দাদাভাই এই যে বসেছে দেখো এখন ইঞ্জেকশন নিয়ে, তো ইঞ্জেকশনটা নেবে। কালকে রাত্রে যেয়ে নিয়ে আসছে তোমাদের দাদাভাই আর ছেলে দুজন যেয়ে নিয়ে আসছে, আমি আর যাইনি, আমার পায়ে খুব চুলকাচ্ছিল বলে আমি আর যাইনি। আর এদিকে বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কমছেই না। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে একদম মশারি টানিয়ে মশারির মধ্যে বসে আছি। আর মণ্ডল মশাই এখন এই যে ইঞ্জেকশনটা নেবে বসে আছে।
এই একা একা ইঞ্জেকশনটা নিতে পারে বলে আমাকে হসপিটালে যেতে হচ্ছে না, বাড়িতে বসেই নেওয়া হচ্ছে। আর যদি নিতে না পারতো একা একা ইঞ্জেকশনটা, তাহলে তো আমাকে এই হসপিটালেই ছুটতে হতো। তো এক হিসাবে খুব ভালো যে ইঞ্জেকশনটা নিতে পারে নিজে নিজে। আর কটা দিতে হবে তা কি জানি, ডাক্তারের সঙ্গে আবার আলোচনা করতে হবে। ডাক্তার তো বলেছিল 5 থেকে 6টা ইঞ্জেকশন দিতে এখনও আপাতত। তো এই তার মাঝখানে দুটো দেয়া হয়ে গেছে। আজকে ব্যথা লাগলো?
একটু একটু লাগে। এতক্ষণে এতটা সুই, কতটা সুই যাচ্ছে এতখানি এই প্যাটের মধ্যে পুরো ঢুকাই দিতে হচ্ছে। লাগবে না? একটু লাগবে।
তো আমরা এই যে সবাই এখন শুয়ে পড়েছি একটু মশারি টানিয়ে। তো মশারি টানিয়ে এখন একটু ঘুমোবো আমরা। হ্যাঁ, কোনো রকম একটু শুয়েছিলাম, ছেলেও শুয়েছিল। তো ছেলের আবার 4টের থেকে পড়া ছিল, তো ছেলে পড়তে চলে গেছে। কি সমস্যা, এই জলের ভিতর দুবার পড়তে যাচ্ছে। তারপর সামনে আবার পরীক্ষাও চলে এসেছে, পড়তে না গেলে তো একদমই হবে না। তো এই কষ্ট করে গেছে আর কি। তো আমার আর ঘুমটা হলো না, উঠে বসে পড়েছি। তো আমার মা ফোন করছে সমানে, ফোন করে বলছে যে বাড়িতে যেতে, আমাদের বাবার বাড়িতে যেতে বলছে। এই জলের ভিতর থাকিস না, খুব অসুবিধা হবে, সবাইকে নিয়ে চলে আয় এখানে। তাই বলছে। মায়ের মন বাবার মন তো মানে না যে মেয়ে এত কষ্ট করে। তারপর কি করব, আমি কাজের বাড়ির থেকেও ছুটি পেয়েছিলাম, কারণ আমার এই জলের জন্য কাজের বাড়ির থেকেও আমাকে ছুটি দিয়েছিল। বলছে যে যা তাহলে ঘুরে আয়, এরকম অসুস্থ মানুষকে নিয়ে থাকবি এখানে। তো ভাগ্য দেখো, ছেলেটার পরীক্ষা 2 তারিখ থেকে শুরু হবে। তো এখন আর ওই কারণে যেতেও পারছি না। পরীক্ষাটা না থাকলে চলে যেতাম সত্যি কথাই, ওখানে যেয়ে কিছুদিন থেকে আসতে পারতাম। তো এখন এই পরীক্ষাটার জন্য আবার আটকে পড়তে হয়েছে, আর যেতে পারবো না। তো মা তাই খুব কষ্ট পাচ্ছে যে জলের ভিতর কিভাবে থাকছিস, কত কষ্ট হচ্ছে। কষ্ট হলে আর কি করা যাবে, সব দিকে তো দেখতে হবে। আর মা এই ঘরে এখন থাকছে, আমার শাশুড়ি মা, কারণ ওই ঘরে প্রচুর জল, ওখানে থাকার মতন পরিস্থিতি একদমই নেই। তো বারান্দায় মা আর ছেলে এখন দুজন থাকছে। যাই, আমি একটু এখন বিকালে একটু চা খাই, চা খেয়ে একটু শরীরটা ঠিক করে নিই। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে অন্তত সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।